সেদিন তাকে দেখে চোখ দুটো টলমলো হয়ে গেছিল। কি সুন্দর মায়াবী মানুষটার চোখের নিচে কালো দাগ জমে গেছে। সেদিন দেখেছিলাম, যখন দেখেছিলাম তাকে, তাকে দেখে সত্যিই মনটা ভরে গিয়েছিল আর মন থেকে খুব ভালো লেগেছিল, খুব ভালোবেসেছিলাম। কিন্তু সেই ভালোবাসা আজ কোথায়? সব কিছু এলোমেলো হয়ে গেল। চলা ফেরা, তার যে কণ্ঠস্বর, সব কিছুই তখন খুবই ভালোভাবে অনুভব করেছি। এখন সে অনেক দূরের মানুষ, যাকে দেখলে ঠোঁটে মুচকি হাসি আসতো, আর সেই মানুষের চোখের দিকে যখন শেষের দিকে তাকাতাম না, তখন খুব কষ্ট হতো। এমনও কত দিন গিয়েছে যে তার সামনেই মানে চোখে জল ডুবডুব করতো, জল পড়ে যাবার মতন হয়ে যেত। তবুও তাকে হয়তো ভালোভাবে একবার দেখার চেষ্টা করতাম আর ভাবতাম কখন সে আবার ভালো হয়ে উঠবে। তার সুস্থতা কামনা করতাম, ঈশ্বরের কাছে গিয়ে নিজের আকুতি জানাতাম আর মনে মনে বলতাম, হে ঈশ্বর, ওকে ভালো করে দাও, ওকে সুস্থ করে দাও, আমার যদি কিছু লাগে আমার দিয়েও আমি ওকে ভালো করব। বলো আমি কি তার জন্য দিতে পারি, কি তার জন্য করতে পারি। কিন্তু ঈশ্বর হাসছেন মনে মনে, ভাবছেন তুই যা করছিস সবই বৃথা, আর এই বৃথা কান্না, বৃথা কষ্ট তুই তো করবি, তোর তো কিছু করার নেই। তো সত্যি আমি তো বুঝতে পারিনি যে তার দিন ঘনিয়ে এসেছে, সে চলে যাবে, সে বেশি দিন আর আমার মাঝে, আমাদের মাঝে সে থাকবে না। অল্প সময় তার হাতে, তার ভাগ্যে লেখা ছিল, আর তাকে পাওয়াও ছিল আমার কাছে অনেক সৌভাগ্য। একটা সময় মনে হয় তাকে পেয়েছিলাম আমার খুব সৌভাগ্য বলে। অনেক মানুষ বলেছিল যে শিব পুজো তুমিই করেছিলে। তো সত্যি তখন নিজের মনে বুকের ভেতরে গর্বে যেন ফুলে উঠত। আর এরকম মানুষ আমি পেয়েছি, যে মানুষটাকে পেয়ে আজ, মানে আজ নয় বন্ধুরা, সেদিনের কথা বলছি। সেদিন ভাবতাম আমি ঈশ্বর পেয়েছি, আমি ভগবান পেয়েছি, এর থেকে বেশি কিছু মনে হয় মানুষ আশা করতে পারে না, আর আমি সেটাই পেয়ে গেছি। তো ভাগ্য ছিল পেয়েছিলাম, কিন্তু এমন দুর্ভাগ্য হয়ে গেল যে তাকে আমি হারিয়েও ফেললাম। কোথায় যে হারিয়ে গেল সেই কত বছর আগেকার কথা, অনেক কিছুই মনে পড়ছে, তার স্মৃতি, তার ভালোবাসা, তার সঙ্গে সময় কাটানো, তার সঙ্গে গল্প করা, অনেক মনের কথা বলা, অনেক কিছু, অনেক কিছু, যেগুলো সবটা আমি এখানে শেয়ার করতে পারছি না। তো অনেক কিছু তার সঙ্গে সময় কাটিয়েছি, অনেক কথা বলেছি, অনেক মনের দুঃখ কষ্ট জ্বালা। তবে কি জানেন বন্ধুরা, চোখের জল দেখলে কিসে তার রাগ হতো সেটা একটু বলে নিই। যদি কেঁদে ফেলতাম সামনে, কোনো অভিযোগ নিয়ে তার কাছে দাঁড়িয়ে কেঁদে ফেলতাম, তখন কিন্তু খুব রেগে যেত। আর একটা রাগতো তার সন্তানের গায়ে যদি আমি হাত তুলতাম। তার মতন রাগী আর তার মতন কঠোর সেই সময় আর কেউ হতো না। তো তার সামনে কাঁদা চলতো না, আর তার সন্তানেরকে হাত দেওয়া গায়ে বা বকা বা ঝকা কিচ্ছু করা চলবে না, এটাই ছিল তার বড় কথা। তো এখনও যখন তার সামনে দাঁড়িয়ে মনের কষ্টটা প্রকাশ করতে যাই না, তখন মনে হয় না, চোখের জল নয়, ও তো এখন বলতে পারবে না, ও তো এখন আমার কাছে আমাকে ধমক দিতে পারবে না যে না কাঁদা চলবে না। তখন নিজেকে সামলে নিই, ভাবি যে না, ও তো কষ্ট পায় সেটা আলাদা কথা, কিন্তু চোখের জল ও সহ্যই করতে পারতো না। ওই জন্য ওর সামনে গিয়ে চোখের জল ফেলি না, ওর আড়ালেই ফেলি। তো যাই হোক, অনেক কিছু বলা হয়ে গেল। আর যাকে দেখলে না খুব মনে মনে হাসি হতো, খুব ভালো লাগতো, মনটা খুব খুশিতে ভরে যেত, আজ সব কিছুই চোখের জলে পরিণত হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আরও একটু ভালো থাকার জন্য কত আশা করেছিলাম, এটাও ভেবেছিলাম অনেক দিন তার সাথে কাটাবো, কিন্তু সেটা হলো না। সে এমন একটা সময়ে আমাকে ছেড়ে চলে গেল, সেটা আমাকে মেনে নিতে হলো বাধ্য হয়ে। আজ এই সবাই ফাগুনের রঙে, দোলের রঙে রাঙা হচ্ছে, সবাই কত রকমভাবে এনজয় করছে, কিন্তু আমার ভেতরে যেন জ্বলছে। তার যে স্মৃতিগুলো, চলে যাওয়ার স্মৃতি, সেগুলো আমার ভিতরে দগদগ করে জ্বলে উঠছে। তো যাক, কিছু বলার নেই, ভাগ্যর কাছে মানুষকে সব সময় হেরে যেতে হয়, এটাই আজকে বাস্তব। আমি পারিনি, অনেক ভেবেছিলাম তাকে মনের জোরে, মনের মানে যতটা শক্তি আছে দিয়ে আমি তাকে ফেরত নিয়ে আসব, কিন্তু আমি পারিনি। কোথায় সে চলে গেল, কোথায় গিয়ে সে ভালো আছে আদৌ, নাকি ঘুরে বেড়াচ্ছে, নাকি মন্দ আছে, কোথায় গেল সেই সুখের দিনগুলো আমার।
তো কিছু বলার নেই। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছেন?
ফুল আনবো, তারপরে
আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ঠিকঠাক আছি। সকালবেলাটা উঠে চেষ্টা করি ওই ছাদে সময় কাটানো, আর ছাদে গেলে না আসতেই ইচ্ছে করে না।
ফল ঝুড়িতে
তো অনেক কিছু হয়ে গেল, অনেক শেয়ার করলাম আপনাদের সাথে, ফুল টুল তুললাম, প্রচুর ফুল হয়েছে, এত ফুল হয়েছে, প্রতিদিনই যাচ্ছি আর তুলে নিয়ে আসছি মুঠো মুঠো ফুল।
গ্যাসটা মোছাবে না না,
এসে বাজার টাজার করে নিয়ে এলাম।
হ্যাঁ, ও সব
আজকে হচ্ছে ওই দোল ছুটি যেটা বলছে, কিন্তু এই দিন পূর্ণিমাটা লেগে যাচ্ছে, লেগেছে 10:30টার সময়, তাহলে পরের দিন ছেড়ে যাবে ঠিক ওই 10:30 11টার মধ্যে।
বাইরে রেখে দিলে শুকিয়ে দড়ি হয়ে যাবে।
কি করব, তো সেইখান থেকে ভাবলাম সকালবেলায় খুব তাড়াহুড়ো হবে, তাহলে পুজোর জোগাড়টা একটু করেই নিই, বৃহস্পতিবারও আছে, ঠাকুরকে একটু ফুল মিষ্টি ফল দিয়ে যতটা সাধ্য আর কি ততটুকু চেষ্টা করব। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে এসেছিলাম, দাদা ঘরে ছিল, ওকে বললাম তুই একটু জল দিয়ে দে তাহলেই হবে। তো ওকে সব কিছু রেডি করে ওকে বলেছি, ও স্নান করে যথারীতি এসেছে, এসে পুজো দেওয়ার জন্য এখানে চলেও এসেছে, সব কিছু আছে দেখিয়ে দিলাম, বললাম এইটা এইটা করে দে তুই। তো করতে লাগলো। ওদিকে মা রান্না বসিয়েছে, কিন্তু রান্না বসিয়ে দিলেও অনেক রকমারই মানে একদিকে ভাত হবে, একদিকে আটা হবে, অনেক রকমের ঝামেলা আছে। তো সেই কারণে ওই দেখুন মা ওদিক থেকে আসছে পুজো দেখতে, ছেলের পুজো।
আসছেন মাতাজি
যাই হোক পুজোটা হয়ে যাবে এরপরে। আর এত সুন্দর আবির পেয়েছি না বন্ধুরা, পূর্ণিমা পড়ে গেছে বলে আমার মায়ের আবার ওইটা খুব মানে মা ওইটা করে এসেছে বরাবরই, যে পরের দিনে ওই 1-2 ঘন্টা পেলে সেটা মায়ের পোষায় না, সারাদিন যেটাতে পায় সেটাই মা করে।
পুজো করছেন।
আর আমার আবার শ্বশুরবাড়ির নিয়ম আলাদা, এই দুটো নিয়ম মাঝখানে, দুটো নিয়মের মাঝখানে আমি পড়ে গিয়েছি, দিয়ে আমার যেন হয়রানির শেষ থাকে না। একবার মায়ের মন জোগানো, একবার শ্বশুরবাড়ির, কেউ কিছু বলে না ঠিকই, কিন্তু একটা মজ্জাতে একটা মস্তিষ্কে ঢুকে আছে শ্বশুরবাড়ির নিয়ম, এই সমস্যাগুলো আমার হয়। মানে ঝেড়ে কাউকেই ফেলে দিতে পারি না, না মাকে ফেলে দিতে পারি, না শ্বশুরবাড়িকে ফেলে দিতে পারি। তো সেই দু নৌকায় পা দিয়ে চলার মতন আমার হয়েছে অবস্থা। এই দেখুন সব কিছুই অল্প অল্প নারায়ণের সিন্নি একটু করে করে দিয়েছিলাম, অনেক দিন নারায়ণকে দেয়া হয়নি, পাটালি বাতাসা সব মানে যতটুকু আমার সাধ্য আনার মতন ক্ষমতায় পেরেছি সেই দিনই সকালে।
এটা তো আজকে ভিডিওটা পোস্ট করব, এটা কালকে সকালেরই যতটুকু আমি পেরেছি জোগাড় করে ঠাকুরের জন্য একটু চেষ্টা করলাম। আর ও গিয়েছে, ওর জন্য একটু অন্যরকম কাজ থাকে, সেগুলো যদি পারি, মানসিক অবস্থা ভালো থাকে তাহলে সবটাই বলবো। আর আমার জীবনের কাহিনী তো আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন, সকলেও না জানলেন আমার সাথে যারা জুড়ে আছেন আমার এই ওয়াইটি জার্নির প্রথম থেকে, তারা আমাকে জানেন আজকের দিন বা এই দোলের দিনটা আমার কি দিন, সেটা আর নতুন করে কি বলবো। এই দোলের দিনটা আমার জীবনে মানে মন খারাপের দিন আর কি, সেটাই। একটা মানুষ জীবন থেকে চলে গিয়েছে যাকে হারিয়ে ফেলেছি। বারবার একটা কথা বললেই আমার বন্ধুরা অনেকেই কষ্ট পায়, তো কষ্ট পেলেও কি করব বলো বন্ধু, তোমাদেরকে বলছি তোমরা কষ্ট পেও না। আমার কষ্টটা আমার কাছে তো থাকবেই, এটা তো কোনোদিনই আমি ভুলতে পারবো না। ও আমার থেকে অনেক দূরে চলে গিয়েছিল সেই দিন রাতে, যে রাত্রে আমি ওকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, একা বসেছিলাম, অনেক কেঁদেছিলাম, কাউকে পাইনি, কাউকে পাশে পাইনি, একা। সেই জীবনের করুণ কাহিনীটা থাক, আজকের দিনে আর বলছি না। তো পুজো হয়ে গেল, দাদা পুজো করে দিয়েছে, এবার একটু প্রসাদ সবাই মিলে নেওয়ার পালা, তারপরে আবার আরও কাজ আছে।
এই না মা, ও মা, এই দেখো দিয়ে গেলাম।
তো সেই দুটো দিনই আমার দুটো তিনটে দিন আগের থেকেই মনে হয়, যখন থেকে দোলের একটা আবহাওয়া চলে আসে না, তখন থেকেই মনটা গন্ডগোল হয়ে যায়। আর তারপরেও কিছুদিন গন্ডগোল থাকে, এটাই তো স্বাভাবিক, এটা তো কিছু করার নেই, আর আমাকে মেনেও নিতে হয়। আগে একটা ভিডিও করেছি বন্ধুরা, আমি এমনি সচরাচর কন্ট্রোভার্সি করছিলাম আগে, একটু মানে উল্টোপাল্টা দেখলে বলে বলে বসি। তো যেটা বলছিলাম যে প্রবাসের মহুয়াকে নিয়ে ভিডিও করেছি, তো সত্যি কথা আমার কথা নেই নয়, একটা বন্ধু এসে আমার কমেন্ট বক্সে বলে গেল খুব বাজে বিচ্ছিরি, তোমার এত এই হচ্ছে কেন, ওই হচ্ছে কেন, বেশ কিছু কথা বলেছে। আপনারা যদি চেক করতে চান চেক করবেন, ওই মানে প্রবাসীকে নিয়ে আমি যে ভিডিওটা করেছি সেটা কমেন্ট বক্সে কিভাবে ও লিখে গিয়েছে। কিন্তু বলুন, যে বন্ধু লিখেছেন তাকেই আমি বলছি, আচ্ছা আপনি কজনকে চুপ করাবেন? সেই দিনের ভিডিওটা যেটা করেছিল মহুয়া, সেই দিনের ভিডিওতে কতজন নেগেটিভ কমেন্ট করে এসেছে, আপনি ততজনের মুখে হাত দিতে পারবেন? আপনি একবার নিজে ভাবুন তো, বলুন তো। আমি করেছি ঠিক আছে, আর যেটা করেছি সেটা কিন্তু দেখেই করেছি, দেখেই করেছি। আর সেই দেখে করার জন্যই আমার মনে হলো যে এটা বলাটা যুক্তি আছে, কেননা একটা একবারে তার মুখে, তার হাজব্যান্ডের মুখে প্রকাশ করে অত যতটুকু টাইমই সে করেছিল সেইটুকু চোখে লেগেছিল অনেক মানুষের, আমি নই একা। তো তারাও কমেন্ট বক্সে অনেক কিছু বলে এসেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনার মনে হয়েছে হ্যাঁ মহুয়াকে আমরাও ভালোবাসি, মহুয়ার ভিডিও আমাদেরও দেখতে ভালো লাগে, ওর কাছ থেকে, ওর ভিডিও থেকে আমরা ওই দেশের অনেক কিছু জানতে পারি, অনেক রুলস, অনেক কিছু, রাস্তাঘাট, ওখানকার মানুষজন, সব কিছু ব্যাপার স্যাপার আমরা বুঝতে পারি, ভালো লাগে। কিন্তু এই ভিডিওটা না একটু অন্যরকম হয়ে গেছিলো, ওর কাছ থেকে এরকম ভিডিও আমরা সত্যি আশা করিনি, ঠিক আছে। তো খারাপ লেগেছিল, সেই জন্যই ভিডিওটা করেছিলাম। বাজে ব্লগ হোক আর যাই হোক, আমার লাইফস্টাইল আমি দেখাই, আমার গাছপালা, ছাদ, আমার চলাফেরা, রান্না খাওয়া, আমি যেমন থাকি আমি সেটাই দেখাই, এটাই আমার কাজ। তার মধ্যে মাঝে মধ্যে যখন উল্টোপাল্টা কিছু দেখি তখন একটু বলতে ইচ্ছে করে। আর আমরা তো রক্তে মাংসের মানুষ, ও যে করেছে ওটা যে ওর খুব অন্যায় অপরাধ হয়েছে সেটাও নয়, ভুল মানুষ মাত্রই হয়। ওই জিনিসটা ওর ভেতরে রাখা দরকার ছিল, ও সেটা প্রকাশ করে ফেলেছে। তো যাই হোক, ও ওর কাজ করেছে, আমরা মানুষ, আমরা তো পরনিন্দা পরচর্চা করি না। কে এমন কটা মানুষ আছে বলুন তো, হাতে গোনা খুব কম সেরকম সংখ্যক মানুষ। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, আজকের বকবক বেশি হয়ে গেল একটু। তো চলুন, আজকের ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লাগে তাহলে পাশে থেকে যাবেন। আর এই দেখুন, দুপুরবেলায় না আমি এইগুলো খেয়েছি, এটা খেতে খেতে 12টা বেজে গিয়েছিল, ঠিক আছে। এবার এত ভালো লাগে এই জিনিসটা, প্রসাদ, প্রসাদ খেতে কার না ভালো লাগে। তো সেরকম খেতে ভালো লেগেছে, খেয়েছি বসে বসে। তারপরে আবার আটা মেখেছি, আটা মেখে লুচি করেছি, লুচি খাওয়ার বেলায় আর পারিনি, তখন ব্যাস। তো লুচি করাই হয়েছিল, কিন্তু সেই লুচি খেয়েছিলাম রাত্রে, এটা করেছি দুপুরবেলায়, এই 12:30 একটা। একটা গরম লুচিও খাইনি, গোপু সোনাকে দেয়া হয়েছিল, রাধা মাধবকে লুচি আমাদের করলেই এটা দেয়া হয়, ভালো খাবার একটু করলেই দেয়া হয়, তো সব দেয়া হয়েছিল, কিন্তু আমি প্রসাদ হিসাবেও খাইনি, খেয়েছিলাম সেই রাতে। আলুর তরকারি ছিল আর লুচি, তার সঙ্গে দই মিষ্টি তো ছিলই।
তো রাত্রে এইটা খেয়েই আজকের রাত শেষ হয়েছিল। চেষ্টা করছি সম্পূর্ণ সারাদিনের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে, দেখা যাক কতটা কি করতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা সবাইকে।